নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শনিবার 12ই জুলাই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই চার রাশির অর্থপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে আগামীকাল। দেখুন, আগামীকাল শনিবার বিশেষভাবে দিনটি গুরুত্বপূর্ণ রয়েছে এবং আমি প্রতিদিন আপনাদের কাছে একটি কথা বলি যে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত ভিডিওটি আপনার সামনে নিয়ে আসি এবং আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি আগামীকাল বড় সুযোগ আসতে চলেছে। দেখুন, আমাদের ভাগ্য কখন বদলে যায় কেউ বলতে পারে না। প্রত্যেকটি মানুষেরই কিন্তু সময় একই রকম যায় না। আপনার খারাপ চলছে বলে আপনার সময়টা খারাপ যাবে এমন না, অর্থাৎ ভালো এবং খারাপ দুটির দিক কিন্তু রয়েছে। আগে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের পজিশান কেমন রয়েছে এবং আপনার নবাংশ চার্ট, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এই দশাগুলো দেখা দরকার রয়েছে এবং আপনার সর্বোপরি ভাগ্যভাব। এই যে অর্থপ্রাপ্তি, এটা আমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করে। যদি আপনার ভাগ্য সাথ দেয় কি না, পাহাড় কিন্তু ভাঙা যায়। যে কোনো কাজে আপনার জীবনে উন্নতি কিন্তু হবে এবং বাধা বিঘ্ন এগুলো কিন্তু দূর হবে। অর্থপ্রাপ্তির উপর যে আমি ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, আপনার আগে দেখুন রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার ক্ষেত্রে কেমন রয়েছে। রাহু যদি আপনার ক্ষেত্রে নেগেটিভ থাকে, আমি আবারও বলছি, রাহু যদি আপনার ক্ষেত্রে নেগেটিভ থাকে, রাহু নিচস্থ, রাহু আপনার অশুভ নক্ষত্রে অবস্থান করছে, রাহু আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু কোনো অশুভ গ্রহের সাথে অবস্থান করছে, সেখানে কিন্তু রাহু কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যায়। আপনার দেখা যাচ্ছে আপনারা অনেকেই টিকিট কাটছেন, অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনারা রাহু রক্ষা কবচ বা আপনারা পাওয়ার কবচ পরিধান করতে পারে, যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। এবং আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা অনেকে রাশির নাম শোনার জন্য অধীর আগ্রহে থাকেন, কিন্তু সর্বোপরি আগে আপনি দেখুন যে আপনার যোগটা রয়েছে কিনা, অর্থাৎ আপনার কোন সময়টা গোল্ডেন টাইম রয়েছে। প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু একটা করে গোল্ডেন টাইম কিন্তু আসে। আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে সেটা আগে জেনে নিন। যদি গোল্ডেন টাইমটা আপনার ক্ষেত্রে এই সময় যদি থাকে, আপনাকে এই সময় কিন্তু রাজা করতে পারে। আমি আবার বলি, এই সময়টাতে আপনাকে রাজা করতে পারে। আর আপনার যদি এই সময়টা পারমিট না করে, আপনি শত চেষ্টা করলেও এই অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধাগুলো কিন্তু আসবে। আগামীকাল শনিবার রয়েছে, রাহুকাল আপনার 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই 9টা থেকে 10টা 30 মিনিট কোনো শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। আমি আসি আলোচনাতে চারটি রাশির নাম। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি অতি বিশেষ ইম্পর্টেন্ট। আলোচনাটা শুরু করা যাক, আলোচনাটা করার চেষ্টা করি, আপনারা সঙ্গে থাকুন এবং চারটা রাশির নাম বলবো, ভিডিও শেষে থাকবে লাকি নাম্বার। প্রথম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির অর্থপ্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ আগামীকাল আসতে চলেছে। যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি আগামীকাল কিন্তু হতে কিন্তু পারে মেষ রাশি। এরপর মহা সৌভাগ্যশালী রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে মিথুন রাশি। মিথুন রাশি যে কোনো দিক থেকে আপনাদের আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর মহাসৌভাগ্যশালী রাশি ধনু রাশি। হ্যাঁ, আপনি ধনু রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু একটা বড় সম্ভাবনা সৃষ্টি হচ্ছে অর্থপ্রাপ্তির জন্য। আপনার ভাগ্যভাব, আপনার ধনভাব যদি শুভ থাকে, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে। আগামীকাল আপনার ভাগ্য বদলে যেতে পারে। অর্থপ্রাপ্তি অল্প হোক বেশি হোক, যে কোনো দিক থেকে আকস্মিক হঠাৎ বড় অর্থপ্রাপ্তির সুযোগগুলো কিন্তু আপনার আসবে। এবার ভিডিও শেষে থাকবে লাকি নাম্বার। তার আগে আমি আবারও বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি একটি কথা আপনাদের কাছে অনুরোধ করি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, বার্থ চার্ট রিফরমেশন আপনারা করতে পারেন, অর্থাৎ জন্মছককে যদি সংস্কার করাতে পারেন এবং আপনার দশা মহাদশার জায়গাটা যদি দেখে আপনারা যদি একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে চুলচেরা বিশ্লেষণ করুন যে আপনার ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনাটা কখন রয়েছে, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই প্রাপ্তির যোগ রয়েছে কি না। তবে আমি একটি কথা বলি, আপনার ভাগ্যভাবকে শুভ হওয়া দরকার রয়েছে এবং ভাগ্য আপনার যদি সাথ দেয়, যে কোনো দিক থেকে আপনার ধন প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবার আলোচনাতে আসি চারটি রাশির টার্গেট নাম্বার। প্রথম কুম্ভ রাশি, কুম্ভ রাশির টার্গেট নাম্বার 9 এবং 3। মেষ রাশির টার্গেট নাম্বার 1 এবং 4। মিথুন রাশির লাকি নাম্বার 7 এবং 6। ধনু রাশির লাকি নাম্বার 9 এবং 4। অর্থাৎ এই চারটি রাশির আমি লাকি নাম্বার বললাম। এবং প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে একটা করে ফরচুনা নাম্বার কিন্তু থাকে। সেই ফরচুনা নাম্বারটাকে যদি আপনার কাজে লাগিয়ে নিতে পারেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।